আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে আমার হাজব্যান্ডের eid শপিং এবং সংসারের জন্য টুকটাক কিছু শপিং করেছি, তো সেটাই শেয়ার করব। এটা ছিল এগারো রোজার রাতের ভিডিও। আমরা তারাবির নামাজ শেষ করে একটু শপিংয়ে গিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন আমরা শপিং মলে চলে এসেছি। আমার হাজব্যান্ড হচ্ছে জুতা দেখতেছে। এখানে জুতার এত এত কালেকশন যে আমার হাজব্যান্ড হচ্ছে কনফিউজড হয়ে গিয়েছে যে কোনটা রেখে কোনটা নেবে। তো ফাইনালি হচ্ছে এটা চুজ করেছে, এটাই নেওয়া হয়েছে। এই জুতাটা হচ্ছে আমি খুঁজে বের করে দিয়েছিলাম, তো উনি পরে দেখলো যে জুতাটা সফট আছে, তো তার জন্যই হচ্ছে এই জুতাটা নিয়েছে। আর উনি আসলে অনেক চুজি। আর এই জুতাটা নেওয়া হয়েছে পাঞ্জাবির সাথে পরার জন্য। এখানে টি শার্ট দেখতেছে, বাট টি শার্ট ওনার পছন্দ হয়নি, তার জন্য নেয়নি। এখানে আমরা চলে এসেছি লেডিস সেকশানে। এখানকার এই জুতাগুলোও কিন্তু খুবই সুন্দর ছিল, বাট এই টাইপের জুতা আমার পরা হয় না। আগে অনেক পরতাম, বাট এখন আর এই টাইপের জুতা আমি পরতে পারি না, কেন যেন না পরতে না পরতে হয়তো বা এরকমটা হয় আর কি। আমি এইসব জুতা এখন আর পরতে পারি না। তো যাই হোক, এই জুতাগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আর এখানে জুতার হিউজ হিউজ কালেকশন রয়েছে। এই জুতাগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, এগুলা একদমই ফ্ল্যাট আর খুবই সফট এই জুতাগুলো। এই জুতাগুলো আমার অনেক বেশি ভালো লাগে। তো এখানে নতুন নতুন কালেকশন এসেছে eid উপলক্ষে, তো সেটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর দেখেন আমরা কিন্তু দেখতেছি জুতাগুলো সফট কিনা। আমার কাছে যেটা মনে হয়, জুতা যদি সফট না হয় তাহলে কিন্তু সেই জুতা পরে কিন্তু কোনো আরাম পাওয়া যায় না। আর এই জুতাগুলো খুবই সফট ছিল। এখানকার যে ওমানি যে মহিলারা রয়েছে তারা কিন্তু এই টাইপের জুতাগুলাই বেশি পরে। আজকে আমরা শপিং করতে চলে এসেছি মার্কেন সেভে। এখানে একটা অফার চলতেছিল, দশ রিয়ালের শপিং করলে আপনাকে হচ্ছে আড়াই রিয়ালের একটা ভাউচার দিবে। এই দশ রিয়ালের অফারটা ছিল জুতা, জামা কাপড়, ব্যাগস এবং ওয়ালেটের উপরে। আপনি যদি এই চারটা আইটেমের মধ্যে দশ রিয়ালের মধ্যে কিনতে পারেন তাহলে আড়াই রিয়ালের একটা ভাউচার দিবে। এখানে কত টাইপের জুতা আর হিউজ হিউজ কালেকশন ছিল। কালেকশনগুলো খুবই সুন্দর ছিল। eid উপলক্ষে অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে। আর জুতার দামগুলো কিন্তু খুবই রিজনেবল ছিল। এখানে আমরা কাপড় দেখতেছিলাম। এবার ঈদে যে জিনিসটা খেয়াল করলাম যে কোয়ার সেটের অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে। দেখতেই পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর কোয়ার সেট। তো এখানের এই সেটটা আমার অনেক বেশি ভালো লেগেছে। আর প্রাইসটা চার রিয়েল ছিল মেবি।
কাপড় অনুযায়ী দামটা একটু বেশিই ছিল। এই যে এটাও খুবই সুন্দর ছিল, দেখতে পাচ্ছেন কোয়ার সেটের অনেক অনেক কালেকশন ছিল। তো আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, আপনাদের সাথেও শেয়ার করছি। এখানকার এই ড্রেসগুলোও খুবই সুন্দর ছিল। এখানে eid উপলক্ষে যতগুলো ড্রেস দেখলাম সবগুলাই হচ্ছে সিম্পলের উপরে ছিল। আর সিম্পল জিনিস আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অত বেশি গর্জিয়াস আমার কাছে অত বেশি ভালো লাগে না। আর এগুলা সুতি ছিল, তো সুতি জিনিস পরতে যেরকম আরাম লাগে অন্য ড্রেসগুলো পরে কিন্তু তেমন একটা আরাম লাগে না। তো এখানে দেখলাম আরও কিছু থ্রি পিসের কালেকশন। আর এই ড্রেসগুলো মোটামুটি ভালোই ছিল। এগুলো ছিল ওয়ান পিস। আপনারা যারা oman-এ থাকেন আপনারা কিন্তু চাইলে এই মার্কেট সেভে আসতে পারেন। এখানে কিন্তু কাপড় তারপরে যে কোনো জিনিসের প্রাইসটা অন্য অন্য মার্কেটের থেকে তুলনামূলক কম। এখানে হচ্ছে জুতা, ব্যাগ, জামা কাপড় সব কিছুই রয়েছে। আর কালেকশনগুলো মোটামুটি অনেক সুন্দর, রিজনেবল প্রাইসে আপনারা হচ্ছে সব কিছু কিনতে পারবেন। আর এই ওয়ান পিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আর এটার প্রাইস ছিল মেবি আট রিয়েল না নয় রিয়েল। তো কাপড় অনুযায়ী দামটা অনেক বেশি ছিল, মনে হচ্ছে যেন আমি বাংলাদেশের আড়ংয়ে চলে এসেছি। তো যাই হোক, একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করছি। তো এখানে এই তো এখানে ছিল প্যান্ট সবগুলা। তো এই প্যান্টগুলো মোটামুটি ভালোই ছিল। কাপড়ের সেকশানে এসে হচ্ছে আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে ঈদের জন্য নতুন কি কি এসেছে, তো সেটা ঘুরে ঘুরে আমার দেখা হয়ে গিয়েছে। আর এখন চলে আসলাম এই তো ঘর সাজানোর এই জিনিসগুলো দেখার জন্য। এগুলো আমার কাছে এত বেশি ভালো লাগে কি আর বলবো, যতবার আসি ততবারই হচ্ছে এগুলা একটু ঘুরে ঘুরে এসে দেখে যাই যে নতুন কোনো কালেকশন এসেছে কিনা। তো যাই হোক, এগুলা একটু দেখলাম ঘুরে ঘুরে। আর এই জিনিসটা আমার অনেক বেশি কিউট লেগেছে, দেখতেই পাচ্ছেন একটা, এটা একটা টুল, মানে বাচ্চাদের বসার জন্য, এটা খুবই কিউট ছিল। এরকম টাইপের টুল আমি প্রথমবার দেখলাম আর খুবই ভালো লেগেছে দেখে। এখানে হচ্ছে আমার হাজব্যান্ড টেবিল দেখতেছিল। তো এই তো এই টেবিলটা সুন্দর ছিল মোটামুটি। আর এখানকার এই ডাইনিং টেবিলটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। চারটা চেয়ারে ছোট্ট একটা ডাইনিং টেবিল খুবই সুন্দর ছিল। নিজের জন্য তো শপিং করা হয়ে গিয়েছে, এখন ভাবলাম যে সংসারের জন্য কিছু শপিং করি eid উপলক্ষে। তো এখানে হচ্ছে আমি চলে এসেছি বেডশিট দেখার জন্য। আসলে এখানকার বেডশিটগুলো না অত একটা ভালো না, কাপড়গুলো জানি কীরকম, সুতির না। তো তার জন্য না এখান থেকে আমার বেডশিট কেনা হয় না, বাংলাদেশ থেকে আমার বেডশিট আনা হয়। তো কি আর করার, এখন বেডশিট তো খুঁজে পাচ্ছি না, তাই আমি এগুলা দেখলাম। এগুলা হচ্ছে আপনার চায়না যে কাঁথাগুলা, ওগুলা আর কি, কমফোর্টারের মতো কাঁথা আর কি। তো এই কাঁথাটা আমার অনেক বেশি ভালো লেগেছে। এগুলা চায়না কাঁথা, দেখতেই পাচ্ছেন কীরকম, বাট হোয়াইট কালারটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। কিন্তু এটার সাথে হচ্ছে আপনার পিলো কভার ছিল না, আমি যেটা নিয়েছি সেটার সাথে পিলো কভার ছিল, আর যেটা পিলো কভার ছাড়া সেটার প্রাইসটা একটু কম ছিল, যেটার পিলো কভার ছিল সেটার প্রাইসটা একটু বেশি ছিল। তো আমি হচ্ছে কাপড়টা একটু ধরে দেখতেছিলাম যে দুইটার কাপড় একই রকম কিনা। তো যাই হোক, টুকটাক শপিং করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। আর আমি হচ্ছে কি কি শপিং করেছি সেটা বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করবো। দেখতে পাচ্ছেন এই শপিং মলটা কিন্তু অনেক বড়।
এটা হচ্ছে তারপর দিন সকালবেলা আমি হচ্ছে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে মুড়ি নিয়েছি, মুড়িটা রমজান মাসে খাওয়া হয়, তো মুড়িটা শেষ হয়ে গিয়েছিল, আবারও নিয়ে এসেছি। আর এখানে মসুর ডাল নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা দুই প্যাকেট নিয়েছি। একটা স্পেশাল অফার ছিল, মানে দুইটা এক রিয়েল ছিল, তো অফার পেয়ে হচ্ছে দুইটা একসাথে নিয়ে এসেছি। তো এখন হচ্ছে এগুলোকে আমি গুছিয়ে রেখে দিব। আর কাজের ফাঁকে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমারই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। গতকাল রাতে যেই শপিংগুলো করেছিলাম তার মধ্যে হচ্ছে মুড়ি ছিল, ডাল ছিল, মিল্ক ছিল, আর আমার হাজব্যান্ড হচ্ছে একজোড়া জুতা নিয়েছে। আমি একটা ওই কমফোর্টার নিয়েছি, মানে চায়না যে কাঁথাগুলো সেগুলো নিয়েছি। তো মিল্কটা হচ্ছে আমি রাতের বেলায় হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এগুলো যেহেতু শুকনো ছিল এগুলো আমি সকালবেলা গুছিয়ে নিচ্ছি। আর এখানে দেখলাম যে খেজুরের এই জারটা খালি হয়ে গিয়েছে, তো তার জন্য আবার রিফিল করে নিলাম। সব কিছু রিফিল করে নিয়ে এখন জায়গা মতো এগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। এখন আপনাদের সাথে শেয়ার করব আমি যে চায়না কাঁথাটা নিয়েছি সেটা আসলে দেখতে কীরকম। গৃহিণীদের আসলে সংসারের কেনাকাটার কোনো শেষ হয় না, সংসারের প্রয়োজনীয়তা যেন শেষই হয় না। বিয়ের পর নিজে শপিং করার থেকে সংসারের জন্য শপিং করতে একটু বেশিই ভালো লাগে। তো আমার মনে হয় আমাদের প্রতিটা গৃহিণীর হচ্ছে এই একটা প্রবলেম, নিজের জন্য কোনো কিছু না কিনে আমরা সংসারের জন্যই হচ্ছে কেনাকাটা করতে পছন্দ করি। তো এই তো আমি হচ্ছে এই কাঁথাটা হচ্ছে বের করে নিয়েছি, আসলে একটা কমফোর্টারের মতো। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুই পাশে দুই রকম। তো এটা এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লেগেছে, আর কালার কম্বিনেশনটা আমার অনেক বেশি ভালো লেগেছে। আর দেখতে পাচ্ছেন সেলাইটা কিন্তু এরকম, সেলাইগুলো কিন্তু কোনো হাতে বা কোনো সুতা দিয়ে সেলাই করা না, এটা কেমন যেন মেশিনে একটা সেলাই করা। আর এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটাও কিন্তু দুই পাশে দুই রকম। তো এই জিনিসটা ভালো লেগেছে, কারণ এক পাশ আমি এক একদিন ইউজ করলে পরের দিন হচ্ছে অন্য পাশটা ইউজ করতে পারবো। তো দুইভাবেই আমি হচ্ছে এটা ইউজ করতে পারবো। এটা কিন্তু আর খুবই সফট, ভিতরে মেবি ফাইবার দেওয়া, খুবই সফট একটা কাঁথা আর কি। আমি যেহেতু নকশি কাঁথা ইউজ করি, আমি নিজেই সেলাই করি, তো এখন আর হচ্ছে নকশি কাঁথা সেলাই করে এগুলা কষ্ট করতে হবে না। এরকম কাঁথা কিনে নিলেই কিন্তু সবসময় বারো মাসই ইউজ করা যায় এই কাঁথাগুলা। যারা এসিতে থাকেন তারা হচ্ছে এরকম টাইপের কাঁথা ইউজ করতে পারেন, হালকা শীতেও হচ্ছে এগুলো ইউজ করা যায়। আর এই চায়না কাঁথাটা কিন্তু আমাদের হাতে যে নকশি করে আমরা কাঁথা সেলাই করি সেটার থেকেও অনেক লাইট ওয়েটের। তো যাই হোক, আমার কাছে এটা ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই কাঁথাটার প্রাইসটাও কিন্তু কমই ছিল।
এখন চলে আসলাম একবারে আসরের পরে। আমি আসরের পরে যেহেতু রান্নাবান্না করি, তো এখন রান্নাবান্না শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে প্রেশার কুকারে আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, আর পাশে চুলাতে হচ্ছে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। এখানে আজকে গরুর মাংস রান্না করব, যা যা মশলা লাগে এখানে সব কিছুই দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা তো সবাই জানেন যে গরুর মাংস রান্না করতে কী কী মশলা লাগে, তো সেটা আর দেখালাম না। তো যাই হোক, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে কষানোর পর এখানে আমি আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিব। আর মুগ ডাল দিয়ে হচ্ছে এই গরুর মাংসটা রান্না করব। মুগ ডাল দিয়ে গরুর মাংস, খাসির মাংস রান্না করলে কিন্তু খেতে অসম্ভব মজার হয়, আমার অনেক বেশি পছন্দ। তো আপনাদের ভালো লাগে কিনা আমি জানি না, আপনারা কখনো খেয়েছেন কিনা, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। তো গরুর মাংসটাকে আমি ভালো করে রান্না করে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে মুগ ডালটা অ্যাড করব। মুগ ডালটা কিন্তু আমি দুই তিন ঘন্টা আগে হচ্ছে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো তার জন্য এটা কিন্তু এখন রান্না করতে খুবই কম সময় লাগবে। তো এই তো মুগ ডালটা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিব, আর আমি জাস্ট দুইটা সিটি দিব। তো দুইটা সিটি দিলেই কিন্তু মুগ ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে হচ্ছে আমি সব সেদ্ধ দিয়ে দিলাম একটু কাঁচামরিচ, আর এই তো এখানে গরম পানি দিয়ে দিলাম সামান্য একটু, দিয়ে আমি জাস্ট দুইটা সিটি দিব। দুইটা সিটি দিয়ে কিন্তু আমি আর ঢাকনাটা খুলবো না, এটা দমেই রেখে দিব, এতে করে ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এই তো আমার গরুর মাংস দিয়ে মুগ ডাল রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছে। আর এই তো মুগ ডালটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই তরকারিটা খেতে অসম্ভব মজা লাগে, আপনারা যারা খাননি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখন হচ্ছে আমি ইফতারটাও রেডি করে নিয়েছি। এটা ছিল বারোতম রোজার ইফতার আমাদের। এখানে কিছু ফ্রুটস কেটে নিয়েছি আর সামান্য কিছু ভাজা পোড়ার ছোলা ছিল। রোজা যেহেতু বারোটা চলে গিয়েছে, আসলে এখন আজকে তো তেরো রোজা চলছে, তো এখন না ভাজা পোড়া খেতে তেমন একটা ভালো লাগে না, তো ভাজা পোড়া সামান্যই করেছি। আর এই তো সামান্য ইফতারের আয়োজন করেছি। আলহামদুলিল্লাহ যা খাচ্ছি আল্লাহর কাছে শুক্রিয়া। আসলে ইফতারে ভাজা পোড়া না খেয়ে কিন্তু ভাত খেলে অনেক ভালো হয়, কিন্তু ইফতারে না ভাত খেতে ভালো লাগে না, এটা অভ্যাস নেই। তো যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।